আসসালামু আলাইকুম। যারা স্টার সিগারেট নিতে চান তারা চাইলে স্টার সিগারেট নিতে পারেন আমাদের কাছ থেকে। এই গ্রেডের মাল স্টার আছে, তারপর লাকি, আরও অন্য অন্য ব্র্যান্ড আছে। সব ব্র্যান্ড তো এক ভিডিওতে তুলে ধরা যায় না, আমাদের অনেকগুলো ব্র্যান্ড আছে। আপনারা হোয়াটসঅ্যাপে এই নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা আর ডিটেলস পেয়ে যাবেন সব। আর আমরা কোনো মাল পাঠাইলে অ্যাডভান্স নিই না, কোনো মালেরই অ্যাডভান্স নেওয়া হয় না। আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। যারা মাল নেবেন শুধু তারাই ফোন করবেন, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিয়েন বা পার্সোনাল নাম্বার ফোন দিয়েন, আপনাদের যেটা ভালো হয় আর কি ওইটাই করেন। অযথা কাউ ফোন দিবেন না, বুঝছেন? অনেক মানুষের ফোন দেয় ভাই ডেলি, সেই কারণে আর কি বিরক্ত হওয়া লাগে। যেটা লাগবে যার মাল সেই শুধু ফোন দিবেন।